তোমাদের ফেভারিট ইউটিউবারদেরকে আমরা একটা প্রাঙ্ক মেল করবো, যে মেলের মধ্যে তাদেরকে আমরা বলবো তারা দশ লক্ষ টাকা পেতে পারে একটা স্পন্সর থেকে।
বলেন কি?
সেই স্পন্সরের মধ্যে তাদেরকে আমরা কিছু স্পেশাল টাস্ক দেবো, যে টাস্কগুলো হবে খুবই মজাদার। দেখবো তারা কি সেই টাস্কগুলো রিপ্লাই করে অথবা আমাদের ইমেল কি তারা রেসপন্স করে। সো দেখা যাক। আমাকে একবার হারাই ফেললে পরে কিন্তু আর খুঁজে পাবে না, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে আমরা মেসেজ করবো হচ্ছে টিম রাকিব হোসেনকে। সাবজেক্টের জায়গায় লিখে নেবো স্পন্সরশিপ এবং এরপরে তাকে আমরা টাস্ক দিব যেটা, সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
তাকে আমরা টাস্ক দিব হচ্ছে সে যেন ওয়াশরুমে গিয়ে যেটা ভিডিও বানিয়েছিল সেই ভিডিওটা তাকে আজকে আবার বানাতে হবে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এবং তার বিনিময়ে তাকে আমি দেবো দশ লক্ষ টাকা। দেখা যাক সে রিপ্লাই দেয় নাকি এবং ভিডিওটা বানায় দশ লক্ষ টাকা যেতে নাকি। এখন আমরা মেসেজ করবো আর এস ফাহিম চৌধুরীকে এবং তারও সাবজেক্টের জায়গায় আমরা লিখে নেবো স্পন্সরশিপ এবং তাকে আমরা যে টাস্কটা দিব সেটা তো আরও বেশি ইন্টারেস্টিং। লিফটে উঠে অচেনা মানুষের সামনে খুব গম্ভীরভাবে তাকে বলতে হবে, হ্যাঁ ডাইনোসরের ডিমটা সাবধানে ফ্রিজে রাখো।
হাস্যকর, হাস্যকর।
শুধু তাই না, তার বিনিময়ে তাকে পাঁচ টাকা দেওয়া হবে।
ओ भाई मारो मुझे, मारो मारो।
এরপরে আমরা মেসেজ করবো হচ্ছে ইভিএফ ভাইদেরকে এবং তাদেরকে দেবো আরও অসাধারণ একটা চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জ কমপ্লিট করার মাধ্যমে তারা আমাদের কাছ থেকে নিতে পারবে টাকা। আসলে তাদেরকে আমরা এক টাকাও দেবো না।
এইটা আমরা জানতাম।
এখন কথা হচ্ছে সেই চ্যালেঞ্জটা কি? সেই চ্যালেঞ্জটা হচ্ছে তাদেরকে একটা ভিডিও বানাতে হবে র্যান্ডম মানুষদের নিয়ে। তা সেই ভিডিওটা তারা র্যান্ডম মানুষদের কাছ থেকে টাকা নেবে টয়লেট বানানোর উদ্দেশ্যে। হ্যাঁ, সেই টাকাটা দিয়ে তারা একটা টয়লেট বানাবে এবং সেই পুরো টাকাটা নিতে হবে র্যান্ডম মানুষের কাছ থেকে। এরপরে আমরা মেসেজ দিই হচ্ছে আর্টিস্টিক রিফাতকে এবং আর্টিস্টিক রিফাতকে আমরা মেসেজ দিই, I mean autistic Rifat না সরি I mean artistic রিফাতকে আমরা মেসেজ দিই ওকে রাস্তায় গিয়ে ঝালমুড়ি বিক্রি করতে হবে এবং তার বিনিময়ে তাকে আমরা দশ হাজার টাকা দেবো। এখন সে রাস্তায় গিয়ে ঝালমুড়ি কীভাবে বিক্রি করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি জানি না। বাট থেকে রাস্তায় গিয়ে যেটা ঝালমুড়ি ভিডিও তৈরি করতে হবে এবং সেই ভিডিওটা তোমাদের মাঝে ইউটিউবে পাবলিশ করতে হবে। এর বিনিময়ে তারাই আমার কাছে পেয়ে যাবে দশ হাজার টাকা। যদিও এর আগে বলছি এক টাকাও দিব না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এরপর আমি মেসেজ দিই হচ্ছে আল হাসিব অর্ককে, অর্থাৎ গ্যাং আননং এখানে ইউটিউব চ্যানেলের মালিক আল হাসিব অর্ককে আমরা গিয়ে মেসেজ করি যে তোমাকে একটা ভিডিও বানাতে হবে, যে ভিডিওটা হবে খুবই বেশি ইন্টারেস্টিং, কিছুটা রাকিব হোসেনের ভিডিওর মতো। অর্থাৎ রাকিব হোসেনের যে ভাইরাল ভিডিওটা রয়েছে ওয়াশরুমে গিয়ে, সেই ভিডিওটা তোমাকে বানাতে হবে ওয়াশরুমে গিয়ে। সেখানে
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ভিডিওটার মাঝে তোমাকে দেখাইতে হবে তুমি ডেটল সাবান দিয়ে হাত ধুচ্ছ এবং এর বিনিময়ে তোমাকে আমরা টাকা দেবো। চ্যালেঞ্জটা কেমন মজার না? আমি একের পর এক ইমেল পাঠাতে থাকি এবং একটু পরে আমার কাছে মেইল আসে যে আমি যে অ্যাড্রেসগুলোতে ইমেল পাঠাইছি সেগুলো নামে কোনো ইমেইলই নাই। সো পরে আমি খেয়াল করি যে কেন যাচ্ছে না, বাট দুই একটা যায় নাই এবং বাকিগুলো আমি পাঠাইতে সক্ষম হই এবং আমি অপেক্ষা করি চব্বিশ ঘন্টা পর এবং চব্বিশ ঘন্টা পর দেখি কেউ আমার মেসেজের রিপ্লাই দেয় নাকি।
Two thousand years later.
ঠিক চব্বিশ ঘন্টা পর আমি আবারও চলে আসছি, আর এখন দেখবো কে কে আমার মেসেজে রিপ্লাই দিছে। আসলে একজনও আমার ইমেইলে রিপ্লাই দেয় নাই এবং তারা কেউই আমার টাস্ক পূরণ করতে রাজি না, অর্থাৎ তারা আমার ইমেলটা হয়তো দেখেইনি, কারণ তাদের যে ইমেইল সিস্টেম রয়েছে সেখানে হয়তো এটা স্প্যামে চলে গেছে। বাট আমি তাদেরকে নেক্সট টাইম আবারও চ্যালেঞ্জ দেওয়ার ট্রাই করব। তোমরা এই ভিডিওতে দশটা লাইক কমপ্লিট করে দাও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।